টাক টাক তুমি নামা নামা ওকে নামা।
ই ই বা এ আমার তো
কৌশিক ধর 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 ধর।
So hey guys, good evening. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো তো আমাদের থাকতে হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। তো বেসিক্যালি কিন্তু আজকে টাইটেল থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো ভিডিওর টপিকটা কি হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে বালিভাড়া বলে এক জায়গা রয়েছে, তো সেখানে নাকি শুনছি ভূতের উপদ্রব খুব বেড়েছে। সত্যি কি ভূত আছে? আজকের দিনে দাঁড়িয়েও কি ভূতের বিশ্বাস কেউ করে? তো সেসব আমি তর্ক বিতর্কের মধ্যে যেতে চাই না, আমি সেই জায়গাটাতেই আজকে যেতে চাই। আমি দেখতে চাই জায়গাটায় কি সত্যি কিছু আছে, কিছু ফিল করতে চাই। আর আমি কিন্তু একা নেই, সঙ্গে কিন্তু আমার সাথে দুই বন্ধু আছে। এই যে সাগর তো আছেই এখানে, আর আমার ভিডিওতে কিন্তু আমার ভাই আছে, সেই ক্লাসমেট ভাই প্রগত রয়েছে এখানে। তো চলো আমরা কিন্তু এখন তিনজন যাব ওখানে, সত্যি কোনো ভূত বা কিছু আছে কিনা। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো ভূতের গল্প শুনলে একটা আলাদা একটা জোশ হয়, কি আছে কি আছে কিছু দেখবো। তো ভাই বলছে ভূত থাকুক যাই থাকুক আমি একা সামনে দাঁড়িয়ে পড়বো।
How is the জোস?
তো যাই হোক চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
একদম।
চলো let's go. একটু চ দেখি রাত্রি, এদিকে অন্ধকার আছে ভাই আরো।
হ্যাঁ,
সোজাটা চল, সোজাটা চল। জয় শ্রীরাম। আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দাঁড়া না ভাই, দাঁড়া, ফিল কর বাড়া, কিচ্ছু হবে না, মজা লাগবে।
আরে না,
হ্যাঁ, বাদিকের বাড়িটাতে হবে না,
লোক আছে ভাই। ওই ওই জায়গাটার কত দূরে?
আর অল্প আর তুমি
কোন দিকে? কোন দিকে?
এই পাশটাতে, এইদিকে, এই দিক থেকে
স্টার্ট।
সো গাইস, জায়গাটায় কিন্তু ফাইনালি আমরা তিনজনে চলে এসেছি। আমি, প্রগত, সাগর তিনজনেই আছি। বেসিক্যালি সত্যি বলতে জায়গাটায় আসার পর থেকে না, মানে এগুলো ভাটের কথা না, সত্যি মানে গাটা কেমন একটা হালকা টাইপ হয়ে গেছে, কেন পরিবেশটা পুরোটাই আলাদা। আর সব থেকে মেন কথা, এটা একটা আম বাগান। আম বাগান তো, এটা একটা আম বাগান, হ্যাঁ।
আম বাগান, আম বাগান।
সে কারণে প্রগত বললো ভিডিওটা যদি করার হয় ভাই একটা পারমিশন নিয়ে নে এখানে যারা মালিক। তো পারমিশন নিয়ে নিয়েছি, বলছে দেখো তোমরা ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই, বাট রাত হয়েছে একটু বুঝে। যাই হোক, তো রিস্ক নিয়ে যতটা পারবো চেষ্টা করবো ভেতরের দিকে যাওয়ার। তো সামনেই সর্ষে ক্ষেতও আছে, যদি পসিবল হয় সর্ষে ক্ষেতেও যাবো, সর্ষে ক্ষেতের সামনে গিয়েও কোনো ভিডিও করার চেষ্টা করবো। আর এই এরিয়াটা পুরো গ্রাম টাইপের,
আর সর্ষে খেতেই তো সমস্যাটা, অনেকের গল্পটা আছে।
হ্যাঁ সর্ষে ক্ষেতেই কিন্তু অনেক কিছু গল্প থাকে। তো আমি একা না, আমরা তিনজনেই যাবো। চলো ভেতরের দিকে যাওয়া যাক, জায়গাটা পুরো দেখাবো, পুরো অন্ধকার টাইপ। আমি ক্যামেরা ঘোরাতে বলবো একবার, পুরো দেখো তোমরা অন্ধকার, কিছু কিন্তু দেখতে পারবে না, পুরোটাই কিন্তু অন্ধকার রয়েছে এই জায়গাটা, পুরোটা অন্ধকার রয়েছে। তো ভেতরের দিকে যাবো আমি, আর সর্ষে ক্ষেতের দিকেও কিন্তু যাবো। তো চলো দেখা যাক সত্যি কি এখানে কিছু আছে। চলো দেখি ভেতরের দিকে যাওয়া যাক, চলো।
দূরে দেখতে পারছো কিছু? আমার চোখে পড়ছে না ভাই।
যদিও দেখা যাচ্ছে। ফাক ম্যান,
এদিক থেকে আওয়াজ এসছে ভাই, একসাথে চ।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আগে আগে
কি আছে ভাই, কি আছে এদিকে?
রাইট সাইড যা ছোট,
ওপরে কি ভাই?
তুই রাইটে যা, রাইটে যা, রাইটে যা, তুই রাইটে যা, পিছনে যা, পিছনে পিছনে ভাই। ফাক, জয় শ্রীরাম।
সো গাইস অ্যাকচুয়ালি ওখানে বেসিক্যালি কিন্তু একটা আওয়াজ তোমরা নিশ্চয়ই পেয়েছো। হ্যাঁ সত্যি আমি পেয়েছি, মানে জানি না, আমি বুঝতে পারছি না। আর আমি খুব রিস্ক নিয়ে ভিডিও করছি এখানে। পাড়ার লোক কিছুজন দাঁড়িয়ে গেছিলো, বলছে বাবু এই সময়টা ভিডিও করো না, বাড়ি চলে যাও। মানে ব্যাপারটা একটু সত্যি ভাবার বিষয়, কিন্তু আমি ভাবছি না। আমি কিন্তু তোমাদের সামনে সত্যি কি এখানে কিছু আছে কিনা সেটা তুলে ধরার জন্য আমি রিস্ক নিয়ে ভিডিও করছি।
হুম, মানে জিনিসটা ওই টাইমে সত্যি একটু অপ্রীতিকর হয়েছিল আমাদের সাথে।
মানে সত্যি ভাই আওয়াজ কিন্তু পাওয়া গেছে। তো যাক, আমি কিন্তু এখন রাস্তার উপর চলে এসেছি। দেখো ভয় কম অংশে বেশি অংশে সবারই কম বেশি থাকে।
বাহ, অনেকক্ষণ পর একটা গাড়ি,
তো পেছনে গাড়ি আসছে, তো অ্যাকচুয়ালি অনেকক্ষণ পরে একটা গাড়ি আমি দেখতে পাচ্ছি।
বেশ অনেকক্ষণ পর একটা গাড়ি।
আমরা তিনজনেই ঢুকবো, তো তিনজনেই এখানে আছি, সাগরও আছে, প্রগতও আছে, আমিও রয়েছি। যেতে আমাদের হবে, কি ভাই যাবি তো? ওখানে কিন্তু আমাদের যেতেই হবে, যেখানে সত্যি কী ছিল, কেন আওয়াজ হলো, কিসের আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ একদম যেতেই হবে,
বাট আমি একটু গাছগুলোর দিকে আবার ফলো রাখার চেষ্টা করবো, আর চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো।
ভালোভাবে দেখতে হবে।
এবার ভেতরের দিকে আমি যাচ্ছি, চলো দেখি কি এখানে সত্যি কিছু আছে। ভয় ফয় কিছু না, জোর নিয়ে যাবো, দেখা যাক কি হয়। চলো।
আর রাম তো সাথে আছেই।
জয় শ্রীরাম, ঠাকুর আছে, জয় বড় মা, সব ঠাকুর আছে, ভয় নেই। হ্যাঁ কিন্তু ভাই বেসিক্যালি কিন্তু আওয়াজের সময় একটু আমার গাটা কেঁপেই উঠেছিল, মানে ভয় একটা লেগেছিল।
আর লাস্টের ওই যে নীল রঙের ওই আভাটা, ওটা
হ্যাঁ একটা কি দেখাও গেছিলো, মানে পরিবেশটা সত্যি ভালো না। এবার হয়তো বুঝতে পারবে ভেতরের দিকে আমি যাচ্ছি, তো চলো দেখা যাক কি আছে সত্যি এখানে কিছু। চলো দেখি। এবার লাস্ট কিন্তু ফাইনালি রিস্ক নিয়ে একদম ভেতরের দিকে আমি যাবো, তো চলো দেখা যাক। করেছি
চ চ চ এগো, রানিং রাখ ভাই। আওয়াজ কিন্তু এখন থেকে শুরু হলো, সাবধানে রাখ চারিদিক দেখে ভাই।
এদিকটা আগে দেখি,
কিন্তু যা যতটাই অন্ধকার, এত আলোতে কভার হবে না।
এদিকটা আগে দেখি। এ প্রগত ভিডিওটা পজ কর।
হুম, জয় শ্রীরাম। ভাই কৌশিক, এ কৌশিক, এ সাগর, সাগর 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 আয়। এ সাগর, কৌশিক কোথায় গেল? কৌশিককে দেখ সাগর।
এই এই ভালো কথা, কৌশিক কই?
কৌশিক কোথায়? কৌশিক কোথায়?
কৌশিক, এই কৌশিক, এই কৌশিক,
চ চ চ ওদিকে চ, ওদিকে চ। এ ভাই, এ কৌশিক
হ্যাঁ এ কৌশিক, কৌশিক,
ভাই কোন দিকে গেল?
এ কৌশিক,
ব্যাপারটা সেটা না, গেল কোন দিকে ভাই?
সেটাই তো আমিও তো বুঝতে পারছি না। এ কৌশিক, কৌশিক,
একটু ওদিকে চ, একটু ওদিকে চ, একটু ওদিকে চ, একটু ওদিকে আয়। ভাই এখানে কি সমস্ত পড়ে আছে ভাই, বেশি ঢুকে বেশি ভিতরে তো যাওয়া যাবে না। কোথায় গেল? আমাদের সাথে তো কোনো আগুন ফাগুন কিছুই নেই।
হুম,
কার মেরেছে? চ চ চ চ চ, শোন ভালো কথা বলি, এখানে আর সময় নষ্ট করে লাভ নেই।
না,
আশেপাশের লোকজন দেখি, আশেপাশের লোকজন দেখতে হবে। চ চ চ চ চ চ চ ভাই, টাইম ওয়েস্ট করছি না। এটা কি ভাই? কৌশিক, কৌশিক, ডাক ডাক, তুমি নামা নামা ওকে নামা। কৌশিক
আমার
ধর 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 কৌশিক, এ ভাই ভাই তাতে চ তাতে ভাই।
তো গাইস, একটা খারাপ নিউজ আসছে, সেটা আমাকে বলতেই হচ্ছে। অ্যাকচুয়াল যে কৌশিক বন্ধুটা আমার সাথে এসেছিলো, আমাদের দুজনের সাথে, তো বেসিক্যালি ওর যে ভূতের ভিডিওটা করতে এসেছিলাম আমরা, তো ও আচমকা অসুস্থ হয়ে পড়ে। এবার ওর কি হয়েছে আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু ওকে আমরা ঠিকঠাক করে এখন বাড়ি নিয়ে যাচ্ছি। জল টল চোখে মুখে দিলাম, বাট ও কোনো রেসপন্স দিচ্ছে না এখনও পর্যন্ত। তো এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিও আবার আসবে, তো চলো।
সো গাইস, আজকে প্রায় দু থেকে তিন দিন পর আমি মানে এন্ড ভিডিওতে আসলাম। এন্ড ভিডিওটা আমাকে করতে হচ্ছে। অ্যাকচুয়ালি সেই রাতে বেসিক্যালি কী কী ঘটেছিল আমার সমস্ত কিছু ঠিকঠাকভাবে মনেও নেই। একটা শ্যুট করতে গেছিলাম, তো ব্লগ করতে গেছিলাম ওই ভূতের ব্যাপারটাকে নিয়ে। তো আমি, প্রগত আর সাগর, আমরা তিন বন্ধু ছিলাম। যখন আমরা সেকেন্ড না থার্ড টাইম, আমার ঠিকঠাক মনে নেই, এন্ট্রি নিলাম ভেতরে। এন্ট্রি নেওয়ার পর দেন না আমার আমার তখন আর হুঁশ নেই, আমার আমি মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম। দেন আমার সাথে কী কী হয়েছে কী না হয়েছে কিচ্ছু না। আমার বাড়িতেও খুব সবাই চিন্তায় ছিল। বাড়িতে আসার পর আমি খুবই টেনশানে ছিলাম, মানে বাড়ির লোক তো টেনশানে, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি আমার মধ্যে ছিলাম না, এরকম একটা ব্যাপার। তো এখন আমি ঠিকঠাক আছি। আমি দুদিন ধরে অসুস্থ, মানে আমার জ্বর টাইপের চলে এসেছিলো, আমার শরীর একদমই খারাপ ছিল। তো বেসিক্যালি আমার পাশে ভাইও আছে, তো ও জানে যে আমার কী অবস্থা হয়েছিল। বাট এখন আমি ঠিকঠাক আছি মোটামুটি।
তো যাই হোক, আমি এখন ভালো আছি, আর সব কিছু ঠিকঠাক থাকলে এরকম টাইপ ভিডিও অবশ্যই আনবো। আর একটা কথাই বলবো, জায়গাটা হচ্ছে বালি ভরা আমাদের এদিকটা খুব ভয়ঙ্কর জায়গা। জায়গাটার মধ্যে মানে আমি বলছি একদম টু হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু আছেই। কেন আমার সাথে সেই রাতে অনেক কিছুই ঘটেছে, আমার কিছু কিছু মনে রয়েছে, সেভাবে কিছু মনে নেই। তো আমার দুই বন্ধু ছিল বলে ওরা আমাকে মানে নিয়ে এসেছিলো, অনেক রাতে আমি বাড়ি ঢুকেছিলাম, বাট আমি আমার মধ্যে ছিলাম না, প্রায় অনেকক্ষণ আমার হুঁশ ছিল না। তো যাই হোক, চলো নেক্সট ব্লগ বা কিছুতে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. এখন আমি অনেকটা বেটার আছি, ভালো আছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।